আজকে যে তিনজন বাচ্চা আমরা এট এ টাইমস পেলাম, আরেকজন ভাঙা রোগী নিচে বসে আছে, এখন যেতে পারিনি। আসলে এটা একটা চিত্র, অহরহ আমাদের হাড় ভাঙে, হ্যাঁ, বাচ্চাদের বিশেষ করে বেশি ভাঙে। বাচ্চারা নরম হাড়, ওদেরটা বেঁকে যায় কিন্তু ভাঙে না। যখন আঘাতটা অনেক জোরে পায় তখন ভেঙে যায়। এই জন্য বাচ্চাদের সবসময় চোখে চোখে রাখবেন, ওরা খেলাধুলা করবে, তবে উপর থেকে যেন লাফ না দেয়, বিছানা থেকে যেন লাফ না দেয়, এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, গ্রিল থেকে লাফ দেয়, হ্যাঁ, এটা তো সবাই। এখন বাচ্চাদের ক্ষেত্রে যেটা করণীয়, ওদেরকে রোদ্রে দিবেন। রোদ্রে দিলে ভিটামিন ডি তৈরি হবে, তাহলে হাড়গুলো শক্ত হবে। আমরা অনেক সময় রোদ্রে দিই না, রোদ্রে কালো হয়ে যাবে বলে আমরা রোদ্রে দিই না। আমরা কিন্তু ছোটবেলায় মাঠে অনেক কাজ করছি, গরু নিয়ে গেছি মাঠে, ধান লাগাতে গেছি। হ্যাঁ, যেহেতু গ্রাম থেকে বড় হয়েছে সেহেতু এগুলো করছি। একবারে দুপুরে মা বাবা তো হবে, আমরা না ঘুমিয়ে মাঠে গিয়ে আমরা অনেক খেলাধুলা করছি। কাজে রোদ্রের মধ্যে যত বেশি খেলাধুলা করবে ওদের হাড়গুলো তত বেশি শক্ত হবে, ভিটামিন ডিও তৈরি হবে। আমরা যে ভিটামিন ডি তাদেরকে দিচ্ছি ইনজেকশন দুধের সাথে মিক্স করে খাওয়ার, এর চেয়ে সহজলভ্য এবং শক্তিশালী ভিটামিন ডি আল্লাহ তাআলা সূর্যের মাধ্যমে। এই ভিটামিন ডি কিভাবে তৈরি হয়, সূর্যের আলোর উপকারিতা, এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও করা আছে আমার ইউটিউবে, ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সেজন্য রোদ্রে খেলবে বাচ্চারা, ওদের নিষেধ করবেন না। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে এদেরকে ছোট ছোট মাছ খাওয়াবেন। ছোট ছোট মাছ কাঁটা সহ খাওয়াইতে হবে। এখন তো কাঁটা খেতে পারবে না, তাহলে কি করবেন, ওদেরকে ভর্তা বানিয়ে খাওয়াবেন। ছোট ছোট মাছ কাঁটা সহ ভর্তা বানিয়ে তাদের খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা পিষাইয়া ওটা।
হ্যাঁ, তাহলে ওটা খেলে ওটা প্রচুর ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, কেমন? ওদেরকে ডিম খাওয়াবেন, দুধ খাওয়াবেন, প্রতিদিন একটা করে ডিম খাওয়াবেন। দেশি মুরগির ডিম পেলে তো খুবই ভালো, না পাওয়া গেলে যেটা পাবেন সেটা খাওয়াবেন। আর এক গ্লাস করে খাঁটি গরুর দুধ খাওয়াবেন, এতে ওদের হাড়গুলো মজবুত হবে, শক্তিশালী হবে। আর একটা পরামর্শ হচ্ছে প্লাস্টারটা ভিজাবেন না, প্লাস্টারটা যেন না ভাঙে খেয়াল রাখবেন। প্রথম প্লাস্টার থাকবে দুই সপ্তাহ, পরের প্লাস্টার থাকবে এক মাস। টোটাল দেড় মাসের চিকিৎসায় তাদের এই ভাঙা হাড়গুলো সঠিকভাবে জোড়া লাগবে।